নমস্কার। কবিতা বেলা বয়ে যায়, কলমে ও কণ্ঠে আমি সুকুমার গড়াই। আমার ভালোবাসা আছে আর কতটুকু, সব তো নিয়েছ কাড়ি, তোমার হৃদয়ে দেখো জমা আছে ভালোবাসার গাড়ি। কত ভালোবাসি আজও তোমায়, জানতে চাও এই বেলা? অনন্ত প্রেম, অফুরান ভালোবাসা, আজ কেন প্রশ্ন উত্তরের খেলা? নয়ন ভরে একে অপরকে মোরা চোখে চোখ রেখেই থমকে যাওয়া, কত ঢেউ সেদিন উতলে উঠেছিল, কত না হয়েছিল সেদিন চা পাওয়া। আজ আমি একাকী দাঁড়িয়ে দুয়ারে তোমার আশার প্রতীক্ষায়, তুমি যে আজ আসবে মোর কাছে, ধৈর্য আর সহে না গো তাই। দেখো চেয়ে পূব আকাশের পানে চেয়ে, মেঘে মেঘে হয়েছে কত বেলা, দেরি আর সহে না প্রাণে, আজ সাজানো বাগানে করব খেলা। জানি আমি তুমি বড় অভিমানী, আজ সেসব কথা রেখো না মনে, মিছামিছি আর করো না রাগ, এসো আজ মিলিত হব দুজনে। তোমায় নিয়ে বাঁধব আমি আজ সুখেরই ঠিকানা, চিরসুখী থাকবে তুমি মোর ঘরে, এই মোর বাসনা। এসো তাই কাছে, হাতে হাত দুটি ধরে, ভালোবাসার দৃঢ় বাসা বুনি, জানি এবার তুমি যাবে না ফিরে, আমি একা সেই সময়ের প্রহর গুনি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।